আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, ছাগলের বাচ্চা দিন দিন শুকিয়ে যায়, এটা কি কারণে হয়, কি কি সমস্যা আর কি কি মেডিসিন লাগবে? তো ইনশাআল্লাহ ছাগলের বাচ্চা কেন শুকিয়ে যায় এই বিষয়টাই নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ যদি দেখেন ইনশাআল্লাহ আপনি হাত খালি যাবেন না। এই রবিন ভাইয়ের থেকে কিছু ধারণা শিখতে পারবেন, শিখকে আপনি নিজের কাজে লাগাইতে পারবেন। অনেকে শখের বশতে ভাই বোন বা খালা চাষিরা শখের বশতে ছাগল লালন পালন করেন, কিন্তু এত যত্ন করেন, যত্নের পরও ছাগলের কালার সুন্দর হয় না, পশমগুলা ভালো থাকে না, শরীর স্বাস্থ্য হয় না, দিন দিন খালি শুকিয়ে যায়, তো কষ্টগুলা বিফলে যায়। তো এই শুকানো কি কি কারণে সেই বিষয়টি তুলে ধরবো। তো ভিউয়ার্স, এই বিষয়টি করার আগে আমার একটা কথা, যে আমার কোলে যে ছাগলটা দেখতেছেন না, এটা একটা ভালো মানের একটা পাঠা ছাগল। এই পাঠা ছাগলটা আমি বিক্রি করব, খুব ভালো মানের। এটার বয়স হলো দু মাস। এই যে দেখেন, এটার কানগুলো অনেক বড়, কানগুলা কানগুলা দেখেন অনেক বড় কানগুলা। আর তার মুখের ব্যান্ডগুলা দেখেন, এই যে মুখের ব্যান্ড অনেক সুন্দর। আর হলো গলার ই আছে, দরুলি আছে, এই যে গলার, এই যে আমার আঙ্গুলটা দেখছেন নি, এই যে আমার আঙ্গুলটা, এই আঙ্গুলটার ভিতরে গলার দরুলি আছে। এমনকি কালারটাও অনেক সুন্দর, এই যে কালারটা সুন্দর। এই কত সতেরো আঠারো কেজি লাইভ ওয়েট আছে। তো এই ছাগলটা আমি বিক্রি করব। যদি কোনো মা বোন কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি আমার বাসায় আইসা কিছু শিখতেও পারবেন, আর আপনার এই ছাগলটা দিয়ে আপনি করজ জাতের ছাগলটারে বিট দিতে পারবেন, ব্যাং ইয়া ব্ল্যাক বেঙ্গল ছাগলের বিট দিতে পারবেন, এমনকি দেশি ছাগলের বিট দিতে পারবেন। আসল কথা হলো কি, আমাদের দেশে এটা প্রচলন নাই যে পাটা ছাগল ঘরে ঘরে লালন পালন করার জন্য। কিন্তু দেখেন অন্য অন্য রাষ্ট্র বা অন্য অন্য এলাকায়, যেমন আরব কান্ট্রিতে, এরা প্রতি খামারি কন ঘরে কন যে ছাগল পালে তার ঘরে একটা পাটা ছাগল। কিন্তু এই পাটা ছাগল খাওয়ার জায়েজ আছে, আকিকা দেওয়া জায়েজ আছে, কোরবানি দেওয়া জায়েজ আছে, এমনকি আপনি নিজে অনুষ্ঠানের মাধ্যমে খাওয়ার জায়েজ আছে। পাটা ছাগল এই যে আমরা খাসি করি বা তার দানা বা বিচি কাট কাইটা ফালায়। এই কাইটা কাটাটা হলো হলো নাজায়েজ। এটা একটা বাচ্চা বা যদি একটা ফাটা ছাগল যদি আপনার কাছে থাকে, এটা যদি প্রচলম্ব বেশি করার জন্য, মানে এটা দিয়ে বাচ্চা জন্ম নেওয়া এটার এটার কাজ। এখন যদি তার যদি দানা কাইটা ফালায় দেওয়া যায়, ফালায় দেয়, তার এটা প্রচলম্ব এটা হবে না। তো না হওয়ার কারণে এটা মধ্যে একটা মানে খারাপ একটা খারাপ কাজ হয়। তো আমরা বাংলাদেশের ভিতরে অনেকে না ফেলার কারণে কার অভ্যাস হয় নাই। ওই যে আমরা কোরবানি দিতে যাই বলি যে আমরা দারমা গরু কিনছি, দারমা গরু কোরবানি দিব, কিন্তু ভাই হিসাব করে দেখেন দারমা গরুটা এটা ফাটা, দারমা গরুটা আপনার ফাটা। আর আবাল গরু কি যেটা দানা নাই ওটা আপনি কিনতে চাইবেন না, ওটা খাইতে চাইবেন না। আসল কথা হলো ফাটা ছাগল আপনি খাওয়ার সকল দিক দিয়ে জায়েজ আছে। এখন আপনি চার পাঁচটা যদি আপনি মা ছাগল পালেন, তাহলে আমি মনে করি আপনার কাছে একটা ছোট একটা একটা পাটা ছাগল রাখার প্রয়োজন আছে। কারণ হলো কি, একটা পাটা আপনি একটা ছাগি যখন ডাকে আসে, এটা হেঁটে আসে, তখন আপনি এক বাড়িতে নিয়ে যাবেন, দেখেন ওই দিন আপনার হাজিরা চলে যাবে, তারপর পাঁচশো হইতে সাতশো এক হাজার টাকাও আপনার নিয়ে যাবে, তারপর গাড়ি ভাড়া নিয়ে যাবে, এরকম আপনার এক হাজার টাকা নিচে পড়ে যাবেন। তো আপনি যদি চেষ্টা করেন একটা পাটা ছাগল যদি আপনি লালন পালন করতে পারেন, তাহলে আপনার অনেক লাভবান হবে। যার তিনটা মা ছাগল আছে তার একটা ফাটা ছাগল রাখা এক রাখা একদম প্রয়োজন। তো ভিউয়ার্স, এইটা বেশি কথা না, কথাটা হলো যে ছাগলের বাচ্চা দিন দিন কেন শুকিয়ে যায়, এই বিষয়গুলো অনেক কারণে হয়। যেমন আপনার একটা ছাগলের বাচ্চা তার মায়ের দুধ খাইতেছে, তাও ওটা শুকাইতেছে। আবার আপনি একটা ছাগলের বাচ্চা কিনে আনছেন বাজার থেকে বা কোন থেকে আনছেন, তাও শুকিয়ে যেতেছে। এই শুকানোর কারণগুলো আজকে বলুন, মনোযোগ সহকারে কারণগুলো শুনবেন। তো শোনার পরে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। যারা নতুন আমার এই ভিডিওগুলো দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে তাহলে রবিন ভাইয়ের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন, সবসময় আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখ ফলো দিয়ে থাকবেন, ইনশাল্লাহ অনেক হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, প্রথম প্রথম বাচ্চার বয়স কত? যদি দেখেন যে এক মাস হয়েছে, দুই মাস হয়েছে, তিন মাস হয়েছে, এক মাস থেকে আমি বলে দিই, এক মাস থেকে যদি আপনার ছাগলের বাচ্চাটা যদি দেখেন মানে বেশি তার সৌন্দর্য হয় না, বা তার খাবারের রুচি হয় না, তার পশমগুলো উস্কো খুস্কো, তার চঞ্চলতা একটু কম, তাইলে আপনি এই ছাগলটা টেম্পারেচার দেখবেন। টেম্পারেচার বলতে কি, গায়ে জ্বর আছে কি না, একটু একটু টেম্পারেচার একটা মেশিন দিয়ে, থার্মোমিটার মেশিন দিয়ে একটু মেপে দেখবেন। যদি এক মাসের বাচ্চা যদি হয় তাহলে তাদের একটা টেম্পারেচার একটু বেশি থাকে, একশো এক, দেড় বা দুই থাকে, ভালো একটা টেম্পারেচার দুই থাকে। যদি দেখেন উপর হয়ে যায়, যেমন একশো দুই দশমিক দুই, একশো দুই দশমিক পাঁচ, একশো দুই দশমিক সাত এরকম যদি হয় বা একশো তিন হয়, তাহলে এই ছাগলটার জ্বর আছে। আপনি নর্মালি যে কোনো প্যারাসিটামল ওষুধ বা একটা ডাক্তারের স্বর্ণপূর্ণ যদি মেডিসিন খাবার, ইনশাআল্লাহ দেখবেন ভিতর থেকে জ্বরটা কমে গেলে সে তার খাবার খাবার বাড়িয়ে দিবে, চলাফেরা চঞ্চল হয়ে যাবে। এক। দ্বিতীয় কথা হলো, ছাগলের বাচ্চার যখন দেখেন এক মাসের বয়স হয় তখন একটা উকুন আছে, লাল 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 উকুন। ওটা যদি আপনি ধইরা যদি এক জায়গায় রাখেন এটা লাফ মারে বা এমনকি উড়াল মারে। এই উকুনগুলা হয় কি কারণে? অনেক সময় মা ছাগলের দুধ খায়, তো দুধের এক দুধের একটা ফ্লেভার আছে বা গন্ধ আছে, ওই তার ছাগলের বাচ্চার গায়ে এটা লেগে থাকে। তো এই গন্ধর কারণে এই পোকাটা তৈরি হয়। ওই তৈরি হলে তার চামড়া নিচে নিচে তার ব্লাড গিলি খায়। এই ব্লাড খাওয়ার কারণে ছাগলটা একটু শুকনো শুকনো দেখা যায়, এ একটা কারণ। তাহলে এটা যদি হয়, এই উকুন যদি হয়, তাহলে এই উকুনের বেলা আপনি ফার্মেসিতে যায়া যে কোনো উকুনের একটা মেডিসিন ব্যবহার করতে পারেন। আমি একটা মেডিসিনের নাম বলি, বার্কিল ব্যাট। বার্কিল ব্যাট এই মাথার থেকে লেজা পর্যন্ত একবার দিবেন, আবার সাত দিন পরে আবার একবার দিবেন, আর কিচ্ছু করা লাগবে না, দেখবেন উকুনটা চলে যাবে। আর যদি এইটাও যদি না করেন, আমি সবসময় এটা এরকম করি, যেমন আমার যে ফাটা ছাগলটা আছে, এটা ছাগলটার ভিতরে মাঝে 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 আমি ডাক দিয়ে আইনি আমার কোলে বসাই, আস্তে আস্তে যে মানুষের যেভাবে উন চায় এইভাবে উন চায়, আর নখ দিয়ে ঠুস ঠুস করে মারি, কোনো কিছু লাগবে না। এটা দুই দিন চার দিন করলে ইজিলি আপনি এটা কমে যাবে, আর এটা ছাগলগুলো আরো ভালো থাকবে। এই একটা কাজ করতে পারেন। তৃতীয় কথা হলো যে মা ছাগলটা ভালো আছে কিনা। যদি দেখেন মা ছাগলটা অসুস্থ থাকে, তার দুধগুলো অসুস্থ, অসুস্থর কারণে তার বাচ্চাও অসুস্থ, এখন মা ছাগলটা ঠিক করতে হবে। যদি দেখেন মা ছাগলের খাবার কমে যায়, তার দুধ কম আসবে। আবার যদি দেন মা ছাগলের দুধ কম আসতেছে, বাচ্চা দুধ কম পাইতেছে, তা আবার দেখতেছেন মার চলাফেরা কম, তা বাচ্চাও চলাফেরা কম আসতে পারে। আগে মার মার থেকে সে দুধ ইয়া খায়, নিবারণ করে, নিবারণ করে সে অসুস্থ ফিল করে। এখন মা ছাগলকে ট্রিটমেন্ট দিতে হবে। অন কোন কোন কারণে মা ছাগল অসুস্থ হয়েছে একটু আপনি খুঁজে দেখেন। দেখেন গায়ে জ্বর আছে কিনা, কৃমির সমস্যা আছে কিনা, বা মুখে ঘাওটাও আছে কিনা, বা রাত্রে ইয়া রাত্রেবেলা এই জ্বর উঠে কিনা, এরকম হয়। তো হলে সে আস্তে আস্তে ক্লান্তিত হবে, সে খাবার কমে দিবে, তার দুধ উৎপাদন কম হবে, তার শরীর আস্তে আস্তে ড্যামেজ দেবে। তো ওই ওগুলা যদি মার দুধ একটা বাচ্চা সঠিক মতন যদি দুধ যদি না পায়, তাহলে বাচ্চাটা সঠিক বড় হবে না। মার ট্রিটমেন্টটা একটা ডাক্তার দেখে আপনি ট্রিটমেন্ট করলে মা ঠিক হয়ে যাবে, একটা পরামর্শ। দ্বিতীয় কথা হলো, এইবার ছাগলের বাচ্চা যে আবার মানে আবার শুকিয়ে যায়, এই দুইটার পদ্ধতির পরও আবার শুকিয়ে যায়। তাহলে এবার দেখেন আপনার বাচ্চাটা যখন এক মাস হয়, তাহলে দেখেন সে এরকম করে মাঝে মাঝে লম্বা টান দেয় কিনা, এমনি একটু লম্বা টান দেয় না, দুইটা পাও দিয়ে আবার একটু লম্বা টান দেয় কিনা। আবার দেখবেন দুইটা পা দিয়ে এভাবে একটু গুজ দিয়ে থাকে, মানে একটু গুজ দিয়ে থাকে। এই গুজ দেওয়া, লম্বা টান দেওয়া, এইটা একটা কৃমির লক্ষণ।
এই কৃমিটা আমি যারা আমাকে ফলো করেন আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করব যে নোংরা খাবার খাওয়াবেন না, বালু খাবার খাওয়াবেন না, পচা খাবার খাওয়াবেন না। এগুলি যত বেশি খাওয়াবেন এগুলির থেকে কৃমি তাতে বেশি হবে। আর যারা শৌখিনভাবে লালন পালন করেন তাদেরকে বলি যে তিন মাস অন্তর অন্তরে কৃমির ওষুধ খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার ছাগল ভালো থাকবে। আর যদি দেখেন আপনি নোংরা খাবার, ছাইরা ময়লাযুক্ত সব ধরনের খাবার টাবার খায়, তাহলে আপনি আড়াই মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খাওয়াইতে হবে। কারণ এই ছাগলটা যদি দেখেন কোনো পাতা লতা আপনার চলাফেরা যদি দেখেন নোংরা জায়গা যায়, এই মানে ধুলাবালির যা বা পচা ঘাস মাস বা পচা আবিজাবি কোনো কিছু খায়, তাহলে তার এই লক্ষণগুলো দেখবেন, এই যে লম্বা হওয়া বা খিচ দিয়ে থাকা, তাহলে তারে আপনি ডাক্তারের পরামর্শ করে ভালো মানের কৃমি ডোজ খাওয়াবেন। আর কৃমি ডোজ খাওয়ার আগে লিভার টনিক জিঙ্ক খাওয়াবেন, আর হলো খালি পেটে কৃমির ওষুধ খাওয়াবেন। ইনশাল্লাহ এটা দেখবেন খাবারের রুচি বাড়বো, চঞ্চলতা বাড়বো, সকল দিক দিয়ে বাড়বো। এবার হলো চার নাম্বার টিপস। এই চার নাম্বার টিপসটা হলো যে দেখেন যে আপনার ছাগলটা অনেক সময় কিনে আনছেন, এটা মা ছাগল থেকে কিনেছে, কিন্তু তার মার দুধ টুধ খাইতো, বা যে কাছ থেকে কিনে আনছেন হ্যার কাছে দেখছেন ছাগলটা অনেক ভালো, আপনার কাছে আসার পরে দেখতেন ছাগলটা একদম শুকিয়ে যাইতেছে। তো শুকিয়ে যাওয়ার একটাই কারণ, সে আপনার বাড়িতে অপরিচিত, সে কোথাও যাইতে চায় না, বা এই তার একটা চিন্তা ভয় বা তার একটা টেনশন, এর কারণে আপনার বাড়ি পরিচিত হইতে একটু দেরি লাগবে বা তার খাবার ধরতে একটু দেরি লাগবে। এর কারণে তার খাবার কমিয়ে দিব, চলাফেরা কমিয়ে দিব, সে নির্জুম ধরে বসে থাকবে। তো এই এগুলা এরকম যদি হয়ে যদি থাকে তাহলে আপনার ছাগলটারে একটু কথাবার্তা বেশি বলবেন, তারা একটু দয়া দিবেন, তার তার প্রতি একটু ভালোবাসা জাগায় দিবেন। তাহলে ছাগলটা ভাববো কি আপনি আমার মালিক, আপনি আমার মহাজন, আপনি আমার সব। তাহলে দেখুন আপনি যা যা করবেন ছাগলটা সেম তাতাই করবো, তাহলে আস্তে আস্তে তার খাবার বেশি বাড়িয়ে দিব। আর এই ছাগল যদি আপনি আনেন ছোট অবস্থা, তাহলে তাদেরকে আলাদা কৃত্রিম দুধ আছে, কৃত্রিম দুধ যদি খাওয়ান ছাগলটা অনেক সুন্দর থাকবো, ভালো থাকবো। আর যদি কৃত্রিম দুধ যদি না খাবান, মাঝে মাঝে একটু জিঙ্ক খাওয়াবেন, মাঝে মাঝে লিভার টনিক খাওয়াবেন, মাঝে মাঝে ভিটামিন বি কমপ্লেক্স খাওয়াবেন, মাঝে মাঝে মাল্টিভিটামিন খাওয়াবেন। এগুলো খাওয়ালে দেখবেন শরীর স্বাস্থ্য অনেক ভালো, চুলগুলো অনেক অনেক ভালো, দ্রুতভাবে চলাফেরা করবো, অনেক সুন্দর একটা মানে তার শরীর শরীর স্বাস্থ্য ভালো দেখা যাবে। তো ভিউয়ার্স, এই ছিল চমৎকার একটু কথা। এই কথার দ্বারা যদি আপনার উপকার যদি হয় যদি থাকে তাহলে রবিন ভাইরে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের যে আশা যেটা থাকে এই বিষয় নিয়ে আমি ভিডিও করব। আর ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করি, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি আমার চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।